রাত নটা বিশ, টাউন হল মোড়। হালকা মাত্রার বৃষ্টি। ফুটপাতে শুয়ে ভিজছে মহিলা, পাশের বাটিতে ভিজছে কিছু টাকা, ভিজছে দুইটি শিশুও। ছোট শিশুটির বয়স এক প্লাস, বড় শিশুটির বয়স চারের কাছাকাছি আনুমানিক। মহিলার মাথা এবং মুখ ওড়নায় ঢাকা। বড় শিশুটির কপাল তার মার মাথায় ঠুকছে আর মা মা বলে ডাকছে।
মামা, মামা,
ছোট শিশুটি গভীর ঘুমে, বৃষ্টির পানিতে ভিজে গেছে তার শরীর, তবুও ভাঙছে না ঘুম।
মামা,
বড় বাচ্চাটির ডাকও যেন মহিলার কানে যাচ্ছে না।
মামা।
এসব ভিক্ষাবৃত্তির কৌশল ভেবে মহিলার প্রতি রাগান্বিত হয়ে আমি চিল্লিয়ে ডাকলাম, কিন্তু যেই সেই, মহিলার কোনো সাড়া শব্দ নেই। আমার সাথে আমার স্ত্রী ছিল। ও মহিলার গায়ে ধাক্কা দিয়ে ডাক দিতেই হুড়মুড় করে উঠে বসল। টান দিয়ে ছোট বাচ্চাটিকে কোলে নিয়ে ওড়না দিয়ে শরীরের পানি মুছে দিচ্ছে আর বলছে, কহন বৃষ্টি আইল আমি বুঝি নাই, আমার সোয়েলটা খারাপ, আতে অনেক বিষ, কোন সমন যে ঘুমায়া পড়ছি জানিই না। আমি আর আমার স্ত্রী রাস্তার বিপরীতে একটি বন্ধ দোকানের বারান্দা দেখিয়ে ওখানে যেতে বললাম। মহিলাটি বাচ্চাসহ দ্রুত ওখানে গেল। বৃষ্টি থাকায় আমরাও ওখানে গিয়ে দাঁড়ালাম। কথা প্রসঙ্গে আমার স্ত্রী বড় বাচ্চাটিকে দেখিয়ে মহিলাকে বলল, এই বাচ্চাটি আমাকে দিয়ে দেন, আমি ওকে খুব যত্নে রাখব, ও আমার কাছে অনেক ভালো থাকবে, আপনারা তো কষ্ট করা লাগবে না, দিবেন? মহিলা বলল, না না, আমি ওরে পড়ামো, ও আমারে ছাইরা যাইব না, ও আমারে থুইয়া থাকা পারব না।
কয়েক বছর যেতেই ভিখারির ছেলে দুটো বড় হয়ে উঠল। তিনজন মিলেই ভিক্ষা করা শুরু করল। একদিন বড় ছেলেটি বলল, মা, আর আমরা ভিক্ষা করব না, আমরা দুই ভাই কাজ শুরু করব। তখন তারা দুই ভাই কাজ করে অনেক টাকা উপার্জন করে এবং তাদের পরিবার অনেক সুখের হয়।
হে আল্লাহ, পৃথিবীতে এমন অসংখ্য লোক আছে যাদের তুমি এভাবে না রাখলেও পারতে। তাছাড়া এদেরকে দেখিয়ে আমাদেরকে তুমি যা শিখাতে চাও তাই বা আমরা কয়জনে শিখি? আল্লাহ, তুমি তাদেরকে ভালো রেখো।